আপনি কি সদ্য উচ্চ মাধ্যমিক শেষ করে ইউনিভার্সিটিতে ভর্তি হবেন, অথবা এখনও উচ্চ মাধ্যমিক পর্যায়ে পড়ালেখা করছেন, অথবা মাধ্যমিকে আছেন? হ্যাঁ, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। মাধ্যমিকে থাকা অবস্থায় আমাদের প্রয়োজন সুনির্দিষ্ট একটি ভবিষ্যৎ পরিকল্পনা এবং প্রপার গাইডলাইন। এই পরিকল্পনার প্রধান একটি অংশ হচ্ছে বিষয় নির্বাচন। আজকে আমরা এরই ধারাবাহিকতায় ক্যারিয়ার অপরচুনিটি, চাকরি এবং অন্যান্য সুযোগ সুবিধা বিবেচনা করে বাংলাদেশের সেরা দশটি ইউনিভার্সিটির সাবজেক্ট সম্পর্কে জানব। চলুন দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, টপ টেনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা নতুন নতুন ইন্টারেস্টিং এবং অ্যানালিটিক্যাল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের তালিকার দশ নম্বরে আছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন একটি সামাজিক বিজ্ঞান ভিত্তিক বিষয়, যেখানে সরকারি নীতিমালা, প্রশাসনিক কাঠামো এবং জনগণের সঙ্গে সরকারের সম্পর্ক নিয়ে শিক্ষা দেওয়া হয়। এই সাবজেক্ট নিয়ে পড়ে বিসিএস এর প্রশাসন ক্যাডার, বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থার প্রশাসনিক কর্মকর্তা এবং এনজিও ও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থায় রয়েছে চাকরির সুযোগ। এছাড়াও ব্যাংক ও কর্পোরেট সেক্টরে ম্যানেজমেন্ট লেভেলের চাকরি, গবেষক, শিক্ষক, নীতি বিশ্লেষক ইত্যাদি রয়েছে। আজকের তালিকার নয় নম্বর স্থানে রয়েছে অর্থনীতি। বিসিএস এর general and economics cadre, Bangladesh bank, Sonali bank এবং অন্যান্য ব্যাংকে রয়েছে চাকরির সুযোগ। এছাড়াও ইউএনডিপি, বাংলাদেশ ব্যাংক, আইএমএফ এর মতো আন্তর্জাতিক সংস্থায় রয়েছে চাকরির সুযোগ। তাছাড়াও গবেষণা প্রতিষ্ঠান যেমন সিপিডি, বিআইডিএস ও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা ও গবেষণার সুযোগ রয়েছে। আজকের তালিকার আট নম্বরে রয়েছে ইংরেজি। ইংরেজি একটি বহুমাত্রিক বিষয় যার মাধ্যমে বিভিন্ন পেশাগত ক্ষেত্রে কাজের সুযোগ পাওয়া যায়, যেমন শিক্ষকতা, স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি শিক্ষক হিসেবে কর্মসংস্থান, content writer, blog, website, corporate content marketing, copy ইত্যাদি রচনার কাজ, অনুবাদক, আন্তর্জাতিক সংস্থা, এনজিও, কন্টেন্ট ফার্ম ইত্যাদিতে ডকুমেন্ট, স্ক্রিপ্ট বা বই অনুবাদনের কাজ রয়েছে। এছাড়াও এনজিও, আইএনজিও সেক্টরে যেসব সংস্থা ইংরেজি ভাষী পরিবেশে কাজ করে সেখানে communication officer, project coordinator, report writer হিসেবে কাজের সুযোগ রয়েছে। তাছাড়াও আইএলটিএস স্পোকেন ইংলিশ কোচিং সেন্টারে ইংরেজি শেখানোর ইনস্টিটিউটে প্রশিক্ষক হিসেবে কর্মসংস্থানের সুযোগ রয়েছে। আজকের তালিকার পরের স্থানে রয়েছে ফ্যাশন ডিজাইন ও অ্যাপারেল মার্চেন্ডাইজিং। এই ক্ষেত্রটি বাংলাদেশের গার্মেন্টস ও ফ্যাশন ইন্ডাস্ট্রির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে পড়াশোনা করে আপনি বিভিন্ন ক্ষেত্রে কাজ করতে পারবেন, যেমন ফ্যাশন ডিজাইনার হিসেবে পোশাকের নকশা তৈরি, কালেকশন ডেভেলপমেন্ট, ট্রেন্ড গবেষণা ইত্যাদি, মার্চেন্ডাইজার হিসেবে বিদেশে ক্রেতাদের সঙ্গে যোগাযোগ, order management, production follow up ইত্যাদি করতে পারবেন। এছাড়াও গার্মেন্টস প্রোডাকশন অফিসার ও ম্যানেজার হিসেবে চাকরির সুযোগ রয়েছে। আজকের তালিকার ছয় নম্বর স্থানে রয়েছে মিডিয়া ও জার্নালিজম।
এই বিষয়ে পড়াশোনা করে আপনি গণমাধ্যম ও ডিজিটাল প্ল্যাটফর্মে বিভিন্ন পেশায় যুক্ত হতে পারবেন, যেমন সাংবাদিকতা, T V reporting, content creator, news presenter, analyst ও পাবলিক রিলেশন ও মিডিয়া কমিউনিকেশন ইত্যাদি। আজকের তালিকার পাঁচ নম্বর স্থানে যে সাবজেক্টটি রয়েছে তা হলো আইন। বর্তমানে আইন বাংলাদেশের একটি বহুল প্রতীক্ষিত সাবজেক্ট। আইনে ডিগ্রি অর্জন করে আপনি নানান সম্মানজনক ও গুরুত্বপূর্ণ পেশায় যুক্ত হতে পারেন, যেমন আইনজীবী, বিচারক, কর্পোরেট লিগ্যাল অফিসার। এছাড়াও মানবাধিকার সংস্থা বা বিভিন্ন এনজিওতে চাকরির সুযোগ। তাছাড়াও রয়েছে লিগ্যাল কনসালটেন্ট ইত্যাদি। আজকের তালিকার চার নম্বর স্থানে রয়েছে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং। টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করে আপনি বাংলাদেশের বৃহৎ গার্মেন্টস ও টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে বিভিন্ন পেশায় কাজ করতে পারবেন, যেমন garments industry, merchandising, production manager, textile technologist, supply chain management. এছাড়াও আরও নানান সুযোগ রয়েছে। আজকের তালিকার তিন নম্বর স্থানে রয়েছে ফার্মেসি। ফার্মেসিতে পড়াশোনা করার পর আপনি বিভিন্ন কর্মসংস্থানে চাকরির সুযোগ পাবেন, যেমন ফার্মাসিউটিক্যাল কোম্পানি, হাসপাতাল pharmacist, research and development, pharmaceutical sales and marketing. এছাড়াও রয়েছে বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠানে কাজ করার সুযোগ। আজকের তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং। এই বিষয়ের অধীনে পড়াশোনা করলে আপনি বিভিন্ন ইন্ডাস্ট্রিতে বিভিন্ন ধরনের চাকরির সুযোগ মেলে, যেমন power plant, telecom industry, robotics automation, hardware industry. এছাড়াও ইলেকট্রিক ইঞ্জিনিয়ার হিসেবে বিভিন্ন কোম্পানিতে চাকরির সুযোগ। আজকের তালিকার প্রথম স্থানে রয়েছে কম্পিউটার সায়েন্স ও ইঞ্জিনিয়ারিং অথবা সিএসই। এটি শুধু বাংলাদেশে নয়, বর্তমানে সারা বিশ্বে এটি একটি চাহিদা সম্পন্ন সাবজেক্ট। এই সাবজেক্টে পড়াশোনা করে আপনি নিজেকে software developer, web developer, app developer, data scientist ও সাইবার সিকিউরিটি হিসেবে নিজেকে নিযুক্ত করতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনার পছন্দের সাবজেক্ট কোনটি তা কমেন্ট করতে ভুলবেন না।